কি কি শুভ, তুই তো এনা হারাইছেন স্কুল যাবি না? আজকে তো নতুন ম্যাডাম আছে।
ও চল চল।
চল চল।
আচ্ছা।
ম্যাডামটা মনে সে বউ।
ও চল। সালাম আলাইকুম। I love you madam, আপনি কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা, তোমাদের নাম কি?
আমার নাম ইমন।
আমার নাম ফয়সাল।
আচ্ছা বাচ্চারা, তা তোমাদের স্কুল ড্রেস কই?
ম্যাডাম, আমরা যদি স্কুল ড্রেস পরি তাহলে আমাদের কি মেয়েরা পছন্দ করবে?
তা শুভু, তুমি জাতীয় সঙ্গীত বলো।
হ্যাঁ ম্যাডাম, আমার নাম কি শুভু? আমার নাম হলো ফয়সাল।
তা শুভু, তুমি জাতীয় সঙ্গীতটা বলো তো।
ম্যাডাম, আমি তো প্রথম লাইন পারি না, দ্বিতীয় লাইন পারি।
তা বলো।
আমি তোমায় ভালোবাসি।
কি ফয়সাল, তুই এটা কি বললি?
ম্যাডাম, আমি তো জাতীয় সঙ্গীত বলেছিলাম।
ও।
হ্যাঁ, ম্যাডাম, আমি না একটা সারা পারি।
তা বলো।
আতা গেছে তোতা পাখি ডালিম গাছে মৌ, রাতে স্বপ্ন দেখি ম্যাডাম আমার বউ।
এটা কি বললা তুমি?
ম্যাডাম, আমি তো এটা সরা বলছিলাম।
ও আচ্ছা। তা সেলিম, তুমি বলো কি বলবা?
ম্যাডাম, আপনাদের ভালোবাসি।
শালা
ও এটা কি কইলো? আমরা তো ছোট মোটো কইছি।
ও এত বড় এটা কইলে চললো।
পিচ্ছি পোলায় কি বলে?
ম্যাডাম, আপনাকে খাবার দেন, আপনি তো একটা চুম্মা দিছেন।
দেখছোস নি অবস্থা? যাও, তোমাদের মতো বাজি ছেলেদের আমি পড়াবই না, আমি চলে যাই। আবার ধরছো কেন আমাকে?
বল, আমরা যদি খারাপ হইতাম আমরা তো খাইয়ে দিতাম।
ওরা কতটা খারাপ হইতে পারে। হর।
আমি খারাপ।
যাও, তোমাদের মতো বাজে ছেলেদের আমি আর পড়াবই না।
যান যান, আপনাদের মতন কথা ম্যাডাম আইসি আর গেছে।
সব ম্যাডামই দিছি আমরা খায়া।
Bonk, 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 bonk.